তেরি তা গাল্লাঁ।
বর্তমান সময়ে শোবিজের জনপ্রিয় মুখ সুনেরাহ বিনতে কামাল। ‘ন ডরাই’ সিনেমার মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে পা রাখেন তিনি। প্রথম সিনেমা দিয়ে সেরা অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। তার অনবদ্য অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় এ অভিনেত্রী। সম্প্রতি তার একটি পোস্ট নেটিজেনদের নজর কেড়েছে, যেখানে সুনেরাহ নিজের একাকিত্ব এবং আত্মপ্রেমের এক গভীর বার্তা তুলে ধরেছেন। সুনেরাহ একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, জানা অজানার মাঝে এক অদ্ভুত পাওয়া, কিছুটা সুখ, কিছুটা ব্যথা। তার এই কথাগুলো যেন জীবনের চড়াই উতরাই এবং এর মাঝে নিজের অস্তিত্ব খুঁজে পাওয়ার এক ইঙ্গিত দেয় বলে নেটিজেনরা মনে করছেন। পোস্টের পরের অংশে সুনেরাহ আরও লেখেন, সব ভুলে না ভুলে দিন শেষে ভেবে যাই শুধু নিজেরই কথা। আমি ছাড়া কে আছে আমার, থাকবেই বা কে, তাই ভালোবেসে যাই আমি আমারই আমাকে। অনেকেই তার এই সাহসী এবং আত্মসচেতনতামূলক বার্তার প্রশংসা করছেন। কমেন্ট বক্সে একজন লিখেছেন, এভাবে ক্যাপশন দিলে তো কবি হয়ে যাবেন। আরেকজনের কথায়, কথাটা মনের মতো বলেছেন।